সম্মানিত সুধী, এখন বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি, কুমিল্লা শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ আব্দুস সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা অনুষ্ঠান চলছে। অনুষ্ঠানে প্রধান প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আন্তর্জাতিক ব্যবসায়ী বাঞ্ছারামপুরের কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক সাইদুদ্দিন খান জাবেদ। উপস্থিত আছেন
বাসাতে ডাকতেছে।
আমাদের আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদের অনেকেই আমি অতিথির নাম আমি শুনেছি, তাদের সঙ্গে আজকে অনুষ্ঠান উপভোগ করছি। আমরা এই অনুষ্ঠান নিয়ে আলোচনা করছি, এই এই আলোচনা আজ সারা বাংলাদেশে হচ্ছে। আমাদের এই প্রেক্ষাপটটা আমরা আসলে যেভাবে উদযাপন করছি, কতটা আমরা মানছি সেটা আজকে আলোচনার বিষয় আমি মনে করি। এখানে আলোচনার যে এটা অতীত ইতিহাসটা বিভিন্নভাবে পর্যালোচিত হয়েছে, বিশেষ করে আয়োজক জনাব Shahjahan Abdali, বিশিষ্ট কবি এবং রম্য লেখক, বক্তৃতা প্রশিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্রের সম্মানিত পরিচালক, উনি ওনার বক্তব্যে ইতিহাস বলেছেন। আমাদের ডক্টর মাহবুব হোসেন উনি বলেছেন, অন্যরা দানেশ সাহেব উনিও বলেছেন। ইতিহাস অনেকেই আমরা জেনেছি আজকে বক্তৃতার মধ্য দিয়ে। আমাদের এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা আন্তর্জাতিক যে স্বীকৃতিটা পেল, যাদের নাম নাম বললেই নয়, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, যিনি উনিশশো নিরানব্বই সালে যিনি উদ্যোগটা নিয়েছিলেন, ওনার সঙ্গে আরেকজন বন্ধু ছিলেন, ওনার নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, বলতে পারলে খুব ভালো লাগতো। ওনারাই উদ্যোগ নিয়ে জাতিসংঘে যোগাযোগ করেন। তখন জাতিসংঘ থেকে বলা হয়েছিল যে এটাতে এইভাবে আসলে না, রাষ্ট্রের পক্ষ থেকে এটা প্রস্তাব আসতে হবে। তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যখন জানানো হলো, উনি উদ্যোগ নিলেন, পরবর্তী সময়ে এটি বাস্তবায়িত হল। এবং আমরা আমাদের যে মাতৃভাষা, আমাদের যে শহীদ দিবস, এই শহীদ দিবসটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পেল। এবং এটা সারা বিশ্বের যতগুলো দেশ আছে জাতিসংঘের আওতাভুক্ত দুইশো সতেরোটি বা দুইশো চারটি দেশ আছে, সবগুলো দেশই এই দিবসটি আনুষ্ঠানিকভাবে পালিত হচ্ছে। হয়তো আমরা দেখি যে কিছু কিছু দেশে হয়তো খুব হঠাৎ করে আলোচনা দিবসটি পালন করা হয়, অনেক দেশে হয়তো অতটা হয় না, কিন্তু এটা হচ্ছে, আলোচনা হচ্ছে এবং আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃতি পেয়েছে। এটা আমাদের জন্য অনেক গৌরবের। যারা আমাদের জীবন, যে যে সমস্ত দামাল ছেলেরা বা যে সমস্ত ছাত্র জনতা জীবন দিয়ে এই ভাষার দাবিকে প্রতিষ্ঠিত করে গেছে, তাদের তাদের জন্য এটা অত্যন্ত গৌরবের, আমাদের জন্য অনেক গৌরব, গৌরবের বিষয়। আমাদের যে জিনিসটা না বললেই নয় যে আমরা এই বাংলা ভাষার ব্যবহারটা নিয়ে সবসময় কথা বলি, কিন্তু ব্যবহার করার ক্ষেত্রে রাষ্ট্রের যে প্রয়োজনটুকু, রাষ্ট্রের যে উদ্যোগটুকু, সেই উদ্যোগটুকু আমরা ফেব্রুয়ারি মাসে আসলেই দেখি খুব খুব জোরালো ভাবে এই আলোচনাটা আসে। পরবর্তী সময়টা আস্তে আস্তে কেমন যেন হারিয়ে যায়। এই এই বিষয়টা কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে এবং এই এই দাবিটাকে বাস্তবায়ন করতে হবে। আমাদের বাংলা একাডেমি তারা সবসময় অনেক বই প্রকাশ করতেছে, বাংলা ভাষায় বা অন্য ভাষায় করতেছে, অনুবাদ হচ্ছে। এটা ভালো একটা উদ্যোগ, এটা আমাদের আপামর জনতা, বিশেষ করে আমাদের নতুন প্রজন্মের অনেক কাজে আসছে। আর আমরা যারা রাষ্ট্রের উপর শুধুমাত্র দোষ চাপাতে ব্যস্ত থাকি যে তারা রাষ্ট্র উদ্যোগটা নিচ্ছে না, এটা যেমন সত্য, আমাদের উপর কিছু দায়িত্ব আছে, যে দায়িত্বটা আমরা আমরাও পালন করছি না। আমরা যদি দেখি যে এখানে আমাদের প্রধান অতিথি মহোদয় আছেন, উনি আন্তর্জাতিক ব্যবসায়ী এবং আন্তর্জাতিকভাবেই বসবাস করেন, বিভিন্ন দেশের বাইরে বেশিরভাগ সময় থাকেন। ওনারা যদি ভিজিটিং কার্ড আমি এই মুহূর্তে চাই, উনি ইংরেজিতে ভিজিটিং কার্ডটা দিবেন, এটাই স্বাভাবিক এবং ওনার জন্য এটাই প্রযোজ্য। কিন্তু আমরা যদি এখন দেখি যে আমরা তাদের কাছে ভিজিটিং কার্ড দিয়ে কারোর কাছ থেকে নেই, শতকরা নব্বই ভাগ লোকজনই ইংরেজিতে মুদ্রিত ভিজিটিং কার্ডটা দিবেন। আপনি আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন, ছেলের বিয়ে করাচ্ছেন, অন্য একটা অনুষ্ঠান করতেছেন, আপনি কার্ড তৈরি করতেছেন ইংরেজিতে। কেন আমরা ইংরেজি করতে যাবো? আমাদের মাতৃভাষায় তো আমরাই মূল্যায়ন করতেছি না। এই কাজটা কোনো সময় আমাদের আমাদের ভেবে চিন্তে দেখা হয় না। আমরা যদি এটা দেখি যে আমরা যদি এইটাও যদি নিয়মটা মানতাম যে যারা ইংরেজিতে কার্ড ছাপিয়ে দাওয়াত দিবে আমাদের দেশে দাওয়াতে আমরা যাবো না, অন্য দেশে দাওয়াত বয়কট করবো না, তাও তো একটা বিষয়টা হতে পারতো। তাহলে তো একটা সময় দেখা যেত যে না, আমাদের ইংরেজি কার্ড না হয় বাংলাতে কার্ড হচ্ছে, যেখানে ইংরেজিতে করতে হয় এমন কোনো জরুরি বিষয় ছিল না। কিন্তু আমরা যদি দেখেন শতকরা আশিটা কার্ডই আপনি ইংরেজিতে হয়। আপনি সাইনবোর্ড গুলো দেখেন, সাইনবোর্ড গুলো অনেক সাইনবোর্ড আছে আপনি ইংরেজিতে করা হয়। আপনি যদি রমনা ভবনে যান, ওখানে দোতলা থেকে তিনতলা চারতলা পর্যন্ত সব টেইলারের দোকান। ওখানে আপনি একটা টেইলারের দোকানের নাম পাবেন না যেটা বাংলায় বাংলায় আছে। একটা টেইলারের নাম বাংলায় নেই, সবগুলো নাম ইংরেজিতে রাখা হয়েছে, ইংরেজিতে রেখেছে। তো এই বিষয়গুলো আমরা আসলে আমাদের উপরে দায়িত্বগুলো বর্তায়। এই দায়িত্বগুলো আমরা যদি সুন্দরভাবে পালন করি তাহলে হয়তো বাংলা ভাষার মূল্যায়নটা আরো অনেক বেশি হবে। আমরা রক্ত দিয়ে ভাষার দাবিকে প্রতিষ্ঠিত করেছি, বিশ্বে আমরা সম্মানিত হয়েছি বা এখন আমরা আছি। আপনারা যদি পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই, আর এই বছর তারা করতেছে কিনা জানি না, কিন্তু প্রতি বছরই কিন্তু তারা তারাও পশ্চিমবঙ্গে এই দিবসটা পালন করে এবং তারা অনেক আফসোস করে যে আমরা ভাষার দাবি আদায়ের জন্য আমাদেরকে জীবন দিতে হয়নি, কিন্তু বাংলাদেশিরা দিয়েছে, এটা অনেকটা গৌরবের বিষয়। এইভাবে আমরা যদি আমাদের সরকারকে আদালতে হাইকোর্টে কিন্তু কিছু কিছু রায় বাংলায় দেওয়া শুরু হয়েছিল, ওই ফেব্রুয়ারি মাস আসলে দু একটা রায় বাংলায় দেয়, পরবর্তী সময় এটা আবার সব ভুলে যায়। তা অনেক সময় জজ সাহেবরা বলেন যে আমরা আসলে বাংলাটা ওরকম ভালো আসে না, তা আসবে না, এটা আনতে তো হবে, এটাকে তো আনতে হবে, সেই উদ্যোগটা তো নিতে হবে। সচিবালয়ে আপনার কাজকর্ম যেগুলো হয় এখন অনেকটাই বাংলাতেই হয়, বাংলাতে অনেক অনেক কাজ হয় এখন, আগে যেটা পুরোটাই ইংরেজিতে তো অনেকটা বাংলাই হয়। তার মধ্যে আপনার যে এই যে একটা বাংলাকে ভালোবাসতে গিয়ে অন্য অন্য ভাষাগুলোকে যে আমরা আমরা ইগনোর করবো সেটাও কিন্তু না, আমাদের কিন্তু ইংরেজি শিখতে হবে, আমাদেরকে অন্য ভাষা শিখতে হবে কিন্তু, নাহলে আমরা কিন্তু বিশ্ব প্রতিযোগিতায় আমরা টিকবো না। যেমন জাপান বলি আমরা, বা রাশিয়া বলি বা চীন বলি, তারা কিন্তু নিজস্ব ভাষায় উচ্চশিক্ষাটা গ্রহণ করতে পারে। আমাদের দেশে কেউ যদি ওখানে পড়াশোনা করতে যায়, তার প্রথম তার ভাষায় আগে ডিপ্লোমা করতে হয়, তারপরে তাদের ওই ভাষা জেনে তারপরে তাকে ডিগ্রিটা নিতে হয়। কিন্তু আমাদের দেশে আমরা তো অত ধনী দেশ হয়ে যাইনি বা অতটা প্রতিষ্ঠিত দেশ আমরা হয়ে যাইনি যে আমাদের আমাদের অনেক শক্তি, সেরকম বেশি কিছু তো আমাদের নেই। আমাদেরকে কিন্তু সেই হিসাবে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের আমাদের পুরো একটা অবস্থায় নিয়ে যেতে হবে বাংলাকে। এখন আমরা মাঝে মাঝে পত্রিকায় দেখতেছি যে অনেক বিদেশিরা বাংলা শিখতেছে, বাংলা শিখে তারা মজা পাচ্ছে, বাংলাকে তারা সাদরে গ্রহণ করছে। এরকম অনেকগুলো আমাদের নজির আমাদের বাংলাদেশ প্রতিদিনে সবসময় দেখতেছি। এই একুশে ফেব্রুয়ারি আসার পর থেকেই, এই ফেব্রুয়ারি মাস আসার পর থেকেই এরা চলছে, লেখা চলছে। তা বিদেশিরা যে বাংলাদেশকে এত ভালোবেসে এত ভালোভাবে ভাষার প্রতি তাদের দুর্বলতা প্রকাশ করতে পারে, তাদের আগ্রহ প্রকাশ করতে পারে, আমরা বাঙালিরা আমরা কিন্তু পারবো না। আমাদের একটা জিনিস আমাদের লক্ষণীয় ছিল এখানে, আপনি দেখেন যে পাকিস্তান আমলে যখন ভাষা দাবিটা প্রতিষ্ঠিত হয়নি তখন আমরা দেখেছি যে মানে এলিট এলাকা যেটা বলেছি, এখন যে গুলশানের কথা, ধানমন্ডির কথা, বনানীর কথা বা অন্যান্য বসুন্ধরার কথা, একটা এলিট শ্রেণীরা মূলত যেখানে বসবাস করে সেই সময় সেই সময়টা পাকিস্তান আমলে ছিল, তারা উর্দুতে কথা বলতো এবং তারা মনে করতো উর্দুতে কথা না বলতে পারলে খুব বেশি একটা গাম্ভীর্য প্রকাশ পায় না, তার দামটা বোধহয় কম হয়ে গেল, এরকম একটা মনে হয়। এখন কিন্তু সেটা পাল্টিয়েছে, সেটা কিন্তু বাংলা দখল করতে পারে, সেটা দখল করছে ইংরেজি, সেটা দখল করছে ইংরেজি। এখন আপনার এলিট শ্রেণীর লোকজনরা কিন্তু বাংলা ইংরেজি মিলিয়েই কথা বলে, অথবা ইংরেজি বলতে তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এই জিনিসটাও কিন্তু আমাদের কাছে খুব বেশি কাম্য না। আমরা বাংলা ঘরে বা বাংলা ভাষায় যখন কথা বলবো বাংলাই কথা বলবো, ঘরে যখন কথা বলবো বাংলাই কথা বলবো। আমি এখন আপনাদের সামনে যেভাবে বক্তব্য রাখছি, আমি আমি তাদের শুদ্ধ ভাষায় বলার চেষ্টা করছি বা চলিত ভাষায় কথা বলার চেষ্টা করছি। কিন্তু আমি যখন এই আমি আমি যদি একটা মোবাইলে আমার ঘরে কারোর সঙ্গে কথা বলবো, আমার গ্রামে কারোর সঙ্গে কথা বলবো, আমার ল্যাঙ্গুয়েজ কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তখন আপনি দেখবেন যে আমি কিন্তু আমার গ্রামের ভাষায় কথা বলতেছি। সেই ভাষাকে ভালোবাসতে হবে, সেই ভালোবাসতে হবে এবং সেটাকে ধারণ করতে হবে, লালন করতে হবে। তাহলে এই ভাষার প্রতি আমাদের দায়িত্ব কর্তব্যটা পালন আমরা করতে পারবো, যথাযথভাবে করতে পারবো বলে আমরা মনে করি। আপনারা যদি দেখেন যে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যখন রেসকোর্স ময়দানে বলেছিলেন যে মাতৃ উর্দু উর্দুকে রাষ্ট্রভাষা করতে হবে, ঠিক একই কথা উনি বলেছেন, কার্জন হলে বলেছেন। তার এই কথাগুলো বলার পরে যখন যতদিন যখন খাজা নাজিমুদ্দিন যখন এটা সমর্থন করলো, তখনই কিন্তু আন্দোলনটা তুঙ্গে উঠল। তখন কিন্তু বাঙালিরা বেশি প্রতিক্রিয়া রাখতে পারলো যে উনি বাঙালি হয়ে এই দাবিটা কিভাবে উনি সমর্থন করলো। তখনই কিন্তু মানুষের রক্তে কিন্তু তখনই এই এই দাবিটা রক্তে মিশে গেল এবং তখনই তারা সবাই ছাত্র জনতা সবাই মিলে কিন্তু এই আন্দোলনটা ঝাঁপিয়ে পড়ল। আমরা মূল্যায়ন করতে আসলে এভাবে পারি না। আমি আমি জানি যে আমি গত দুই মাস আগেও আমি একজন ভদ্রলোক মারা গেছেন, বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি ভাষা ভাষা সৈনিক ছিলেন এবং অনেক অনেক অবদান ছিল ভাষার ভাষার ক্ষেত্রে, উনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করছিলেন, কিন্তু উনি একুশে পদক পাননি। এখন অনেকেই দেখা যাবে যে আমরা একুশে পদক পাচ্ছেন, তাদের অবদান হয়তো অন্য ক্ষেত্রে আছে, কিন্তু আমার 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 মনে হয় যে যারা সরাসরি ভাষার আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তাদের খুঁজে বের করতে হবে। অনেকে অভিমানে চাপা অভিমানে দূরেও থাকেন যে না, আমার যখন মূল্যায়ন করা হয়নি আমি আর সামনে যাব না। এই যে গাজী নজরুল কথা ভাষামন্ত্রী ভাষামন্ত্রী সাহেব কিন্তু উনি কিন্তু অনেক অভিমান করে অনেক কথা কিন্তু উনি বলেছেন। উনি জীবন উনি আমার জীবদ্দশা অনেক কথা কিন্তু উনি বলেছেন, ওনার অভিমানের কথা কিন্তু অনেক আমরা দেখেছি মিডিয়াতে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করেছি। এইভাবে আমি মনে করি যারা ভাষা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, যারা জীবন দিয়েছেন, তাদের জন্য আমরা কি করতে পেরেছি। আপনি দেখেন যে আমরা আমরা বিভিন্ন জনের জন্য বিভিন্নভাবে আমরা অনেক কিছু করার চেষ্টা করছি। আমরা একটা সময় মুক্তিযোদ্ধাদের বা পঙ্গু মুক্তিযোদ্ধাদের আমরা বাড়ি দিয়েছি, সম্পদ দিয়েছি, দিয়ে তাদেরকে রেশনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কিন্তু ভাষা শহীদদের জন্য কিন্তু তেমন কিছু করা হয়নি, তো তাদের পরিবারের জন্য তেমন কিছু করা হয়েছে বলে আমার জানা নেই। তো আমি মনে করি যে যারা শহীদ হয়েছিলেন তাদের সংখ্যা খুব বেশি একটা তা নয়, হয়তো এখানে আমরা দশ বারো জন দেখছি, এবং তখন কিন্তু আন্দোলনটা সারা বাংলাদেশে ছড়িয়ে, সারা পূর্ব পাকিস্তান কিন্তু ছড়িয়ে পড়েছিল, এবং এখানে অনেকেই নাম না জানা অনেকেই আছেন যারা অংশগ্রহণ করেছিলেন এবং তারা শহীদ হয়েছিলেন, তাদের নামগুলো কিন্তু ওইভাবে আসেনি। এগুলো খুঁজে বের করে তাদেরকে প্রকৃত অর্থে মূল্যায়ন করা আমাদের খুব জরুরি, এবং আমি মনে করি মূল্যায়ন করলে পরে মানুষের মধ্যে আগ্রহ বাড়ে, আমরা নতুন প্রজন্ম দেখে শিখবে এবং তারাও দেশের জন্য জাতির জন্য আত্মপ্রত্যয়ী হবে এবং তাদের দেশকে ভালোবাসবে, জাতিকে ভালোবাসবে এবং দেশকে ভালোবেসে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সম্পৃক্ত হবে নিজে। আমাদের যে রাষ্ট্র ব্যবস্থায় দেখি যে আমাদের প্রেসিডেন্ট এরশাদ সাহেব, উনি এখন মরহুম, উনি একটা পর্যায়ে এসে বাংলাকে ভালোবেসে উনি কবিতা টবিতা লিখতে আপনারা সবাই জানেন, উনি কিন্তু ডিগ্রি পর্যায় থেকে গ্র্যাজুয়েশন লেভেল থেকে ইংরেজিটা তুলে দিয়েছিলেন। এটা কিন্তু আমরা তখন বলেছি যে এটা কিন্তু আসলে ঠিক হচ্ছে না। আপনাকে আপনি বাংলা ভাষাকে ভালোবাসবেন, তার মানে আপনার সন্তানকে আপনি ভালোবাসবেন সেজন্য অন্য সন্তানকে আপনি অবজ্ঞা করবেন তা কিন্তু না। আপনি যেমন সন্তানকে ভালোবাসবেন ঠিক একইভাবে অন্য সন্তানকেও আপনি আদর করবেন। আপনি ভাষাকে যেভাবে আপনি ভালোবাসবেন ঠিক অন্য অন্যের অন্যের ভাষাকেও আপনাকে ভালোবাসতে হবে। প্রয়োজনে প্রয়োজনও তো হবে। আপনি আপনি ইংরেজি না জানলে, আমরা যদি ইংরেজি না জানি, আমরা আন্তর্জাতিকভাবে কোথায় গিয়ে কি কি কথা বলবো আমরা? আমাদের দেখেন যে আমাদের দেশের লোকজন দেশের বাইরে যখন যায়, এখন অনেকেই জাপানে যাওয়ার জন্য জাপানি ভাষা শিখছে, চায়না ভাষা শিখছে, অন্যান্য ভাষা শিখছে, ইংরেজিও শিখছে কেউ কেউ। এখন বিষয়টা কোথায় যাচ্ছে যে আমরা এই ভালোভাবে ভাষা রপ্ত করতে পারিনি বলে কিন্তু আমরা বিদেশে গিয়ে ভালো জবও করতে পারি না। আপনি যদি ভালো কাজ জানেন, ভাষা জানেন, তাহলে কিন্তু আপনি বিদেশে গিয়ে আপনি ভালো জব করতে পারবেন, বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন, যা দেশে পাঠাবেন, দেশে রেমিটেন্সের আপনি রেমিটেন্স যোদ্ধা হিসেবে নিজেকে দাবি করতে পারবেন, রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনি আপনি স্বীকৃতি পাবেন। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমাদের সব প্রধানমন্ত্রী, আমরা আমরা সৌভাগ্যবান যে আমাদের প্রধানমন্ত্রী অনেকগুলো ভাষায় উনি দক্ষ, যেহেতু উনি দেশের বাইরে ছিলেন। এইভাবে আমি মনে করি যে যারা আমরা বাঙালি যারা আছে, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা একাধিক ভাষায় প্রশিক্ষিত করার চেষ্টা করবো। বাংলা শিখবে, অবশ্যই বাংলা শিখবে, বাংলা তার রক্তে মিশে আছে বাংলা, অবশ্যই বাংলা শিখবে, ভালোভাবে শিখবে, ইংরেজিও শিখবে, অন্যান্য ভাষা প্রয়োজন হলে সেটাও তারা শিখবে। আমি উনিশশো আটানব্বই সালে একটা ইন্টারন্যাশনাল সেমিনারে ভারতে গিয়েছিলাম, সেখানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেমিনারটা অনুষ্ঠিত হয়েছিল। তখন কলকাতা বিশ্ববিদ্যালয় এবং ভারত থেকে আসা বা শ্রীলঙ্কা বা সার্কের আর অন্যান্য দেশ থেকে আসা অনেক অধ্যাপকদের সঙ্গে আমার কথা হয়েছিল। বিশেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে অনেককেই আমি বলতে শুনছি, তারা মনে ক্ষোভ নিয়ে বলতেছিলেন যে আমাদের ছেলে আমাদের এখানে লেখাপড়া শেষ, আমাদের ছেলে বা ইংরেজিতে একটি কথা বলতে পারে না। আমি ওই ওই সময়টাতেই আমি দেখছি যে প্রেসিডেন্সি কলেজ, এখন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় হয়েছে এটা, সেখানকার ছেলে মেয়েরা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারে। তারপরেও তারা বলে যে না, তারা সব শেষ, শিক্ষা শেষ, শিক্ষাতে আর কিছু নেই, তারা তারা এটা মনে করে তারা। আর আমাদের দেশে তো আর নাই বলি, আমাদের দেশে তো নাই। আমাদের দেশে যে সিলেবাস এখন চালু আছে, আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় দেখছেন যে ডিগ্রি দেওয়ার একটা কারখানা তৈরি হয়েছে এখানে। আপনার এখানে এবারে এবারে নতুন সরকার আপনার যে সিদ্ধান্ত নিয়েছে, আমি মনে করি ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। চার বছর অনার্স কোর্সের মধ্যে তারা তিন বছর পড়াবে, অনার্স কোর্স পড়াবে, আর এক বছর তাদের টেকনিক্যাল শিক্ষা দিবে, যাতে করে তারা নিজেকে তৈরি করতে পারে, বেকার যেন তৈরি না হয়, তারা যেন কর্মক্ষম একটা ব্যক্তি হিসাবে যেন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, সেই লক্ষ্যে কাজ করতে পারে। এবং সেটা উদ্যোগটা আমি এটা স্বাগত জানাই। তো ভারতে কিন্তু দেখেন হিন্দি যদিও তাদের জাতীয় ভাষা, অনেকগুলো স্টেট ভারতে, সেখানে কিন্তু তারা কিন্তু হিন্দিও যেমন ভালো জানে, ইংরেজিও ভালো জানে, আর যার যার স্টেটের যে ভাষাটা আছে সেই ভাষাটাও তারা ভালো জানে। পশ্চিমবঙ্গের লোক কিন্তু আপনার ইংরেজিও কথা বলতে পারে, হিন্দিও কথা বলতে পারে, বাংলা তাদের ভাষা আছে সেটাও কিন্তু তারা বলতে পারে। আমাদের মধ্যে সেই সেই প্রভাবটা নিয়ে আসতে হবে আমি মনে করি। আর এটা শুরু করতে হবে ঘর থেকেই শুরু করতে হবে। আপনি আপনার সন্তানদেরকে, আমরা আমাদের সন্তানদেরকে এইভাবে করে তোলার চেষ্টা করবো, তাহলে একসময় দেখা যাবে যে পুরো জাতি প্রতিষ্ঠিত হয়ে গেছে, পুরো জাতি তৈরি হয়ে গেছে। আমি আসলে অনেক দীর্ঘ সময় আমাদের আলোচনা চলছে। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথিকে এসেছেন, বিশ্ব এসেছেন, সবার কাছে কৃতজ্ঞতা জানাই আমি। আর বিশেষ করে আমাদের আজকের যে আয়োজক Shahjahan Abdali, উনি এই সমস্ত কাজ নিয়ে থাকতে খুব ভালোবাসেন এবং সুন্দরভাবে সুচারুরূপে কাজগুলো উনি সম্পূর্ণ করে থাকেন। তা ওনাকে ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আসলে একটা সময় ছিল, আমি সাড়ে তিন বছর আমি বোর্ডের চেয়ারম্যান ছিলাম, সেই সুবাদে স্কুল কলেজে যাওয়ার খুব সুযোগ ছিল। এই দিবসগুলোতে হয়তো পাঁচ জায়গায় সাত জায়গায় গিয়েছি, কথা বলেছি, খুব ভালো লাগতো। আমি তো এখন যেহেতু অবসর জীবন যাপন করছি, কথা বলার সুযোগ এইভাবে অনেক কম। আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে আনার জন্য, আমি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি সবার কাছে, বিশেষ করে সাধারণতের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আপনারা সবাই ধৈর্য ধরে আমার কথা শুনেছেন, অন্যান্য কথা শুনেছেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।